নানাভাবে পুনর্তফসিলের সুযোগ দিয়ে ওগুলো যে খেলাপি ঋণ নয় সেটা দেখানো হয়, কিন্তু আসলে সেগুলো খেলাপি ঋণ হিসেবে আছে। এই টাকা পাচার হচ্ছে, ব্যাংকিং চ্যানেলে টাকা পাচার হচ্ছে, বিরাট বিরাট প্রকল্প থেকে লুট করে টাকা পাচার হচ্ছে, এবং এই সবগুলো টাকা পাচার এর পরিণাম হচ্ছে বাংলাদেশে ডলার সংকট। এখন এই ডলার সংকটটাকে আপনি যদি ঠেকাতে না পারেন, ঠেকাতে যান, তাহলে আপনাকে এই পাচার এবং এই লুণ্ঠনের পথগুলোকে বন্ধ করতে হবে। কিন্তু সরকার সেটা করতে পারবে না বলে ডলার সংকটটা ক্রমাগত বাড়তেই থাকবে। এবং ডলার সংকট বাড়ার ফলে সে যে সমস্ত নীতিগুলো গ্রহণ করছে, যেমন সংকোচন নীতি, সেটার প্রভাব পড়ছে ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের উপরে, যার ফলে আমাদের কর্মসংস্থান কমে যাবে, আমাদের বিনিয়োগ কমবে। এই ডলার সংকোচনের প্রভাব এমনকি রপ্তানি খাতের উপর পড়তে পারে, তাদের প্রতিযোগিতার সক্ষমতা বিভিন্ন জায়গায় একটা ঝুঁকির মধ্যে পড়তে পারে। তাহলে অর্থনীতিতে সরকার যে তার ইনবিল্ট সমস্যা, ইনবিল্ট সমস্যা মানে গঠনগতভাবে সে যে একটা লুণ্ঠনতন্ত্রের উপর নির্ভরশীল, সে যে কেবলমাত্র ব্যবসায়ীদের নয়, জেনারেল আজিজ কিংবা সাবেক আইজিপি বেনজির আহমেদ এদের মতো লোক পুরো রাষ্ট্র প্রশাসনের মধ্যে তৈরি করে রেখেছে। এই লুণ্ঠনতন্ত্র থেকে বেরিয়ে যাওয়া সরকারের পক্ষে অসম্ভব। অসম্ভব বলে সে এমন কতগুলো পদক্ষেপে যাবে যেটা অর্থনীতিকে একটা চক্রের মধ্যে ফেলবে, যে চক্র হচ্ছে আরো খারাপের দিকে যাওয়া। এই হচ্ছে বাংলাদেশের ঠিক বর্তমান বাস্তবতা, এবং সেই বাস্তবতার মধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে তারা আরো ভয়ঙ্কর কাজটি করছেন, সেটা হচ্ছে আমাদের দেশকে, দেশের মানুষকে আরো বেশি ঋণ নির্ভর করছে। কেবল অভ্যন্তরীণ ঋণ নয়, ব্যাংকগুলোকে তারা বিপদে ফেলছেন, শিল্প উদ্যোক্তারা তারা বিপদে পড়বেন কেবল সেই জায়গা থেকে নয়, বৈদেশিক ঋণ, এবং সেই বৈদেশিক ঋণ আনট্রান্সপারেন্ট মানে অস্বচ্ছ, সাপ্লায়ার্স ক্রেডিট তার মধ্যে অনেক বেশি, যার কোনো শর্ত আমরা জানি না। এই যে বাংলাদেশকে ঋণের জালে আবদ্ধ করে ফেলছে, এইটা হচ্ছে বাংলাদেশের ভবিষ্যতের জন্য, যে কোনো ভবিষ্যৎ সরকারের জন্য। এই সরকার তো চলে গেলেই সব সমস্যার সমাধান হয়ে যাচ্ছে না, কারণ যে কোনো ভবিষ্যৎ সরকারের জন্য এই বিরাট ঋণের জাল এক ভয়াবহ বোঝা হিসেবে সামনে আসবে। সুতরাং যে আলোচনাটা এখানে আমাদের নেতৃবৃন্দ করেছেন, যে বাজেটে একটা জনগণের পক্ষে, সেটার নাম যাই দিন না কেন, গণমানুষের কল্যাণ রাষ্ট্র অন্যান্য, কিন্তু জনগণের পক্ষে ন্যূনতম নীতি নেওয়ার অর্থ হচ্ছে সাধারণ মানুষের মধ্যে কিভাবে যাবে, সাধারণ মানুষের কাছে রাষ্ট্রের এবং সরকারের যে উন্নয়ন সেবা সেগুলো কিভাবে পৌঁছাবে, তার কিভাবে নিত্য প্রয়োজনীয় জীবনের উন্নতি ঘটবে। এখন দেখুন আমাদের শিক্ষার অবস্থা, আপনারা এখানে তথ্য আকারে বলেছেন যে এইখানে জিডিপির অনুপাত আপনার হচ্ছে 1.98। এর মধ্যে আছে রূপপুরের পারমাণবিক প্রকল্পটা বাদ দিলে এটা 1.69 চলে আসে। কিন্তু এই যে শিক্ষা খাতে 1,11,000 কোটি টাকা বরাদ্দ হচ্ছে, গত বছরের হিসাবটা দেখেন 1,04,000 কোটি টাকা বরাদ্দ ছিল, কিন্তু সংশোধিত বাজেটে 89,000 কোটি টাকা এসেছে। স্বাস্থ্য খাতে 38,000 কোটি টাকা বরাদ্দ ছিল, সংশোধিত বাজেটে 29,000 কোটি টাকা চলে এসেছে। তার মানে এরা যা প্রথমে বলে সেটাও কিন্তু এই বছরের শেষে খরচটা হবে না, এটা থাকবে না। কিন্তু বাংলাদেশের শিক্ষা এবং স্বাস্থ্য খাতে শূন্য পদ আছে হাজার হাজার লক্ষ ছাড়িয়ে গেছে শূন্য পদ। আমাদের তরুণরা চাকরি পায় না, কিন্তু এই বাজেট বরাদ্দের অভাবে চাকরির ব্যবস্থা হচ্ছে না।